দেখো মামামের নখগুলো এখন কেটে দেবো, এক হাত কেটেছি। দেখো কত সুন্দরভাবে চুপটি করে বসে, মাঝে মাঝে দুষ্টু করে নখ কাটছে। এটা আমার সপ্তাহের একটা বড় কাজ। দাঁড়া দাঁড়া, নখ সেভাবে বড় হয়নি, কিন্তু ফাঁকা আছে দেখে তাই কেটে দিলাম। এটা একটা আমার গুরু দায়িত্ব, না হলে বাবা নিজের তো চিরবে, সাথে অন্যেরও চিড়ে দেয়। আসো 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 তাড়াতাড়ি। মায়েদের কাজের আর শেষ নেই, কিছু না কিছু লেগেই রয়েছে। নিজেদের কথা তো ভাববার সময়ই নেই। বাচ্চার এই বাচ্চার ওই, তাও শুধু বলে যায় বাবা, তাই না সোনা? সোনা মা বলো না একটু, সোনা মা মা বলবে না, হারগিজ বলবে না। দা একটুখানি কেটে দিয়ে আরেকটুখানি আছে, হয়ে গেছে হয়ে গেছে। নেল কাটাটা নেবার জন্য উদ্ব্যস্ত হয়ে পড়েছে। তো এই দেখো এই হাতে কাটা হয়ে গেছে, আর এই হাতটাও হয়ে গেছে। এই দেখো, দেখি তো সবাইকে বলে, এই দেখো আমি গুড গার্ল হয়ে গেছি, শুধু একটু পায়েরগুলো কেটে দেবো। এটা প্রত্যেক সপ্তাহে রবিবার করে আমি কেটে দিই, আবার কোনো সপ্তাহে রবিবার না হলে বুধবার দিনটা কেটে দিই। দাঁড়াও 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 দাঁড়াও। আর বাচ্চাদের নখ তো মানে খুব চটজলদি বেড়ে যায়। আমি ওকে ছোটো থেকে এই নেল কাটার দিয়েই কাটি। প্রথমে যখন আরও ছোট ছিল, মানে এই এক মাসের কাছাকাছি, তখন থেকে হাত দিয়ে হাত দিয়ে আস্তে আস্তে, তখন তো নখগুলো খুব পাতলা ছিল, তুলে দিতাম। এই তো হয়ে গেছে, আরেকটুখানি আরেকটুখানি, এই নাও, তুমি পেনটা নাও, পেনটা নাও, নাও তো দেখি। ও বাবা, পায়ের নখ তুমি বড় হলে বাড়িও কেমন? আচ্ছা ঠিক আছে। এখন নখ কেটে ফেলতে হয়, এখন নখ বড় করতে নেই তো। তো চলো, অলরেডি নখ কাটা কমপ্লিট, টাটা।